বন্ধুরা, আজকে আমি আপনাদের এমন একটি ছোট্ট কিন্তু আশ্চর্যজনক খাবারের কথা বলবো যা দেখলে মনে হবে ইস, এতদিন কেন জানি নাই। এই খাবারটির নাম হাতিশুঁড়। হ্যাঁ, ঠিক শুনেছেন, হাতিশুঁড়। হয়তো অনেকেই এখন ভাবছেন এটা কি খাবার, কি কাণ্ড ঘটাবে। বন্ধুরা, আজ আমি খুলে বলবো কেন হাতিশুঁড় পুরুষদের জন্য একেবারে গোপন সম্পদ বলা হয়। আপনি যদি মাঝে মাঝে ক্লান্তি বোধ করেন, দেহে শক্তির অভাব থাকে অথবা ঘুমের পরও দিন শুরু করতে হিমশিম খাচ্ছেন, তাহলে এই ভিডিও আপনাকে জীবনের একটা নতুন দিক দেখাবে। মনে রাখবেন, আমরা এখানে কোনো অতিরঞ্জিত বা ভুয়া প্রমিস করছি না। আমরা জানব প্রাকৃতিক উপায়ে শরীরকে শক্তিশালী করা সম্ভব কিনা। বন্ধুরা, আমাদের দেশের পুরুষরা অনেক সময় কম শক্তি, মানসিক ক্লান্তি আর শরীরের দুর্বলতার সমস্যায় ভুগে। অফিসের চাপ, জীবনযাত্রার অবহেলা, ভুল খাদ্যাভ্যাস সব মিলিয়ে পুরুষদের শরীরের ভেতরে শক্তি কমে যায়। আর তখনই আসে আত্মবিশ্বাসের ঘাটতি, সম্পর্কের মাঝে দূরত্ব এবং নিজের প্রতি অসন্তোষ। এটাই সেই সময় যখন হাতি সুরের মতো প্রাকৃতিক উপাদান জীবন বদলে দিতে পারে। বন্ধুরা, আপনি ভাবছেন হাতিশুঁড় কি একেবারে পুরুষদের জন্য বিশেষ? হ্যাঁ, কারণ এর মধ্যে রয়েছে কিছু এমন গুণ যা ধীরে ধীরে আপনার দেহের অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি করে, মনকে সতেজ রাখে এবং শরীরকে সবসময় চাপে থাকার জন্য প্রস্তুত করে। আপনি যদি এখনও ভাবছেন এ কি শুধু একটা গল্প বা পুরানো লোককথা, তাহলে বন্ধুরা আমি জানাবো আপনাদের বিজ্ঞানসম্মত উপকারিতা। হাতিশুঁড় প্রাকৃতিকভাবে রক্ত সঞ্চালন বাড়ায়, হরমোনের সমতা বজায় রাখে এবং দেহের প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। শুধু তাই নয়, এটি নিয়মিত খেলে ক্লান্তি দূর হয়, পেশি শক্ত হয় এবং মানসিক চাপ অনেক কমে যায়। ধরুন অফিসে সারাদিন বসে কাজ করছেন কিংবা ঘরের মধ্যে বারবার দুর্বলতা অনুভব করছেন, হাতিশুঁড় আপনাকে সেই শক্তি দিতে পারে যা অনেকের কাছেই এখনও অজানা। বন্ধুরা, আরও একটা বিষয়, আমরা চাই না আপনাদের শরীরের কোনো ক্ষতি হোক, তাই এখানে আমি বলছি শুধু প্রাকৃতিক ও নিরাপদ উপায়ে উপকার। হাতিশুঁড় যাদের জন্য বিশেষভাবে উপকারী তারা হলেন ক্লান্তিবোধ করা পুরুষ, কম শক্তি অনুভব করা লোকজন যারা কাজের চাপে মানসিক অবসাদে ভুগছেন। এটি নিয়মিত ব্যবহার করলে দেহের শক্তির ধারাবাহিক বৃদ্ধি হয়, আত্মবিশ্বাস ফিরে আসে এবং জীবনযাত্রার মানও ভালো হয়। আরেকটি চমকপ্রদ দিক হল, হাতিশুঁড় শুধু শক্তি বাড়ায় না, এটি রক্ত পরিষ্কার এবং পেশির সঠিক কার্যক্ষমতা নিশ্চিত করে। ধীরে ধীরে আপনি দেখবেন যে আগের মতো ক্লান্তি আর মানসিক অবসাদ নেই, বরং শরীরের অভ্যন্তরীণ শক্তি যেন নতুনভাবে প্রবাহিত হচ্ছে। বন্ধুরা, যারা ভেবেছেন হায় আর কি খাওয়া লাগবে, এটা এমন কিছু যা আপনার দৈনন্দিন খাবারের সঙ্গে সহজেই মেলানো যায়। বন্ধুরা, এবার আসল রহস্যের দিকে। হাতিশুঁড় কেবল শক্তি নয়, এটি পুরুষদের শারীরিক সক্ষমতা বাড়ায়, দেহের প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ঘুমের মানও উন্নত করে। অনেকের কাছে এটি হতে পারে নতুন, কিন্তু শতাব্দী ধরে এই অঞ্চলের মুসলিম পরিবারগুলো এটি ব্যবহার করেছে তাদের পুরুষের শক্তি ও স্বাস্থ্যের জন্য।
আবার যারা দ্বিধাবোধ করছেন তাদের জন্য বলি, এটি কোনো কেমিক্যাল নয়, কোনো হরমোনাল ওষুধ নয়, হান্ড্রেড পার্সেন্ট প্রাকৃতিক। বন্ধুরা, আমি চাই আপনি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ পরবর্তী অংশে আমি বলবো কিভাবে দৈনন্দিন খাবারের সঙ্গে হাতিশুঁড় ব্যবহার করলে সবচেয়ে ভালো ফল পাওয়া যায়, কোন সময় খেলে সর্বোচ্চ শক্তি পাওয়া সম্ভব এবং কিভাবে এটি আপনার জীবন বদলে দিতে পারে। আপনারা যদি ভাবেন এটা কেবল গল্প, ভিডিও শেষ হওয়ার পর আপনি নিজেই চমক পাবেন, কারণ এটা আছে বাস্তব অভিজ্ঞতা, প্রাকৃতিক উপায় এবং এমন কিছু ছোট ছোট টিপস যা আপনার জীবনকে সহজ এবং শক্তিশালী করে তুলবে। বন্ধুরা, প্রথমে আমি বলবো হাতিশুঁড় কি। এটি একটি ছোট্ট কিন্তু অত্যন্ত শক্তিশালী প্রাকৃতিক খাবার যা শতাব্দী ধরে আমাদের অঞ্চলের মানুষদের দৈনন্দিন জীবনে ব্যবহার করা হয়ে আসছে। যদিও এখন অনেকেই হয়তো এটি ভুলে গেছেন, কিন্তু এটির মধ্যেই লুকিয়ে আছে পুরুষের শক্তি ও শরীরের স্বাভাবিক সক্ষমতা বাড়ানোর রহস্য। বিজ্ঞানও আজ বলছে এর মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, প্রাকৃতিক ভিটামিন এবং এমন কিছু যৌগ যা দেহের শক্তি ধরে রাখে এবং ক্লান্তি কমায়। বন্ধুরা, আপনি যদি ধীরে ধীরে লক্ষ্য করেন, হাতিশুঁড় খেলে আপনার শরীরে রক্ত সঞ্চালন বাড়ে, পেশি শক্ত হয় এবং মানসিক চাপ কমে যায়। এটি কেবল শারীরিক শক্তি দেয় না, বরং আপনার মনকে সতেজ রাখে, ঘুমের মান উন্নত করে এবং আত্মবিশ্বাসের একটি নতুন মাত্রা নিয়ে আসে। বন্ধুরা, আমরা যারা প্রতিদিন কাজের চাপে ক্লান্ত হই তাদের জন্য হাতিশুঁড় একেবারে প্রাকৃতিক শক্তির উৎস। ধরা যাক আপনি অফিস থেকে এসে ক্লান্ত, কিন্তু তারপরেও পরিবারের সঙ্গে সময় কাটাতে চান বা নিজের স্বাস্থ্য ঠিক রাখতে চান, তখন হাতিশুঁড় ব্যবহার করলে শরীরকে পুনরুজ্জীবিত করার ক্ষমতা পাওয়া যায়। এটি কেবল শক্তি নয়, এটি দেহের অভ্যন্তরীণ সিস্টেমকে স্থিতিশীল রাখে, হরমোনের ভারসাম্য বজায় রাখে এবং মস্তিষ্ককে সতেজ রাখে। বন্ধুরা, আপনি ভাবছেন এত ছোট খাবার কিভাবে এত বড় কাজ করবে? বন্ধুরা, প্রকৃতিতে ছোট জিনিসে বড় শক্তি লুকিয়ে থাকে, হাতিশুঁড়ও ঠিক তাই।
এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, দৈনন্দিন খাবারের সঙ্গে হাতিশুঁড় ব্যবহারের সঠিক উপায় কি? বন্ধুরা, সকালের নাস্তার সঙ্গে এক চা চামচ হাতিশুঁড় মিশিয়ে খেতে পারেন, অথবা দই বা শাকসবজির সঙ্গেও মিশিয়ে নিতে পারেন। রোজকার এই ছোট্ট অভ্যাসই দীর্ঘ সময় ধরে দেহকে সতেজ রাখে, ক্লান্তি কমায় এবং মানসিক শক্তি বাড়ায়। আর যারা শারীরিক দুর্বলতা অনুভব করছেন তাদের জন্য বিশেষভাবে এটি উপকারী। সপ্তাহে মাত্র তিন থেকে চার দিন নিয়মিত ব্যবহার করলেও শরীরের অভ্যন্তরীণ শক্তির পার্থক্য দেখা যায়। বন্ধুরা, আমি চাই আপনি এটিকে অভ্যাসে পরিণত করুন। এটি কোনো হরমোনাল ওষুধ নয়, কোনো কেমিক্যাল নয়, হান্ড্রেড পার্সেন্ট প্রাকৃতিক। তাই নিরাপদে ব্যবহার করা যায় এবং শরীরের ক্ষতি করে না। বন্ধুরা, শুধু শক্তিই নয়, হাতিশুঁড় মানসিক চাপও কমায়, মনকে শান্ত রাখে এবং ঘুমের মান উন্নত করে। অনেক পুরুষরা আজকাল ঘুমের অভাব, মানসিক চাপ এবং দেহের দুর্বলতার সমস্যায় ভুগছেন। হাতিশুঁড় এই সমস্যা সমাধানের একটি প্রাকৃতিক উপায়। এটি নিয়মিত খেলে আপনি দেখবেন যে দিনের শুরুতেই আপনার শরীরে শক্তিপূর্ণ, মনও সতেজ আর কাজের চাপ সামলানো সহজ। বন্ধুরা, যারা স্বাস্থ্য নিয়ে সচেতন তারা জানেন শারীরিক শক্তি মানেই আত্মবিশ্বাস, আর আত্মবিশ্বাস থাকলে জীবন সহজ হয়, সম্পর্ক মজবুত হয় এবং কর্মক্ষমতা বাড়ে।
আরেকটি চমকপ্রদ দিক হল, হাতিশুঁড় শরীরে প্রাকৃতিক ভিটামিন ও মিনারেল সরবরাহ করে, যা দেহের প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। যাদের রোগ প্রতিরোধ কম, তারা সহজে অসুস্থ হয়ে পড়েন, কিন্তু নিয়মিত হাতিশুঁড় খেলে শরীরের প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, সাধারণ অসুস্থতা কমে যায় এবং সারা দিন কর্মক্ষম থাকা সম্ভব হয়। বন্ধুরা, এটি কেবল পুরুষদের জন্যই নয়, বরং সকল প্রাপ্তবয়স্কের জন্য উপকারী। তবে আমরা আজকের ভিডিওতে বিশেষভাবে পুরুষদের জন্য এর গুরুত্ব দেখাচ্ছি। বন্ধুরা, আমি জানি অনেকেই ভেবেছেন এত ছোট উপাদান কি সত্যিই কাজ করবে? বন্ধুরা, বাস্তব অভিজ্ঞতা বলছে, যারা নিয়মিত হাতিশুঁড় ব্যবহার করেছেন তাদের মধ্যে ক্লান্তি কমেছে, শক্তি বেড়েছে এবং মানসিক চাপও কমেছে। এটা কোনো গল্প নয়, এটি শতাব্দী ধরে প্রমাণিত প্রাকৃতিক উপায়। এছাড়াও হাতিশুঁড় রক্তের সঠিক সঞ্চালন নিশ্চিত করে, পেশিকে শক্ত রাখে এবং শরীরের সামগ্রিক কার্যক্ষমতা বাড়ায়। বন্ধুরা, আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল এটি দৈনন্দিন জীবনযাত্রার সঙ্গে সহজে মেলানো যায়। সকাল বা রাত যে কোনো সময় এটি ব্যবহার করা সম্ভব। বিশেষ করে যারা দিনের শেষে ক্লান্ত হয়ে পড়েন, তারা রাতে হালকা খাবারের সঙ্গে হাতিশুঁড় নিলে ঘুমের মান উন্নত হয় এবং শরীর পুনরুজ্জীবিত হয়। এটি এমন এক প্রাকৃতিক শক্তি যা আপনাকে প্রতিদিনের জীবনে সতেজ ও শক্তিশালী রাখে। বন্ধুরা, আপনি যদি ভাবেন যে এই শক্তি শুধু শারীরিক জন্য, তাহলে ভুল করছেন। শক্তি মানে শুধুমাত্র পেশির শক্তি নয়, মানে আপনার মনে সতেজতা, মানসিক চাপ কমানো, দৈনন্দিন কাজের জন্য শক্তি সঞ্চয় করা এবং সম্পর্কের মধ্যে আত্মবিশ্বাস ফিরিয়ে আনা। হাতিশুঁড় নিয়মিত খেলে শুধু ক্লান্তি দূর হয় না, বরং আপনার শরীরের অভ্যন্তরীণ সিস্টেম ঠিক থাকে, রক্ত সঞ্চালন উন্নত হয়, হরমোনের ভারসাম্য বজায় থাকে আর ঘুমও গভীর আর শান্ত হয়। ভাবুন, যদি প্রতিদিন সকালে উঠে আপনি সতেজ থাকেন, কাজের চাপ সামলাতে পারেন, পরিবারের সঙ্গে আনন্দে সময় কাটাতে পারেন, তবে সেটি আপনার জীবনের মান কতটা বদলে দিতে পারে। বন্ধুরা, এটি কোনো গল্প নয়, এটি বাস্তব অভিজ্ঞতা এবং প্রাকৃতিক উপায় যা শতাব্দী ধরে আমাদের অঞ্চলের মানুষ ব্যবহার করে আসছে। এখন আমরা দেখব কিভাবে দৈনন্দিন জীবনে হাতিশুঁড়কে অন্তর্ভুক্ত করা যায়। বন্ধুরা, এটি খুবই সহজ। আপনি চাইলে সকালে নাস্তার সঙ্গে এক চা চামচ হাতিশুঁড় মিশিয়ে খেতে পারেন, অথবা দুপুরের খাবারে সালাদের বা সবজির সঙ্গে মিশিয়ে নিতে পারেন। যারা রাতের খাবারের পরে এটি নিতে চান, তারা হালকা দই বা লেবুর পানির সঙ্গে মিশিয়ে নিতে পারেন। নিয়মিত খেলে আপনি দেখবেন যে দিনের প্রতিটি কাজ সহজ হয়ে যাবে, ক্লান্তি কমে যাবে আর শরীরের শক্তি যেন নতুন করে ফিরে এসেছে।
বন্ধুরা, মনে রাখবেন, নিয়মিত অভ্যাস এবং সঠিক সময় খাওয়াই এই প্রাকৃতিক শক্তির পুরো ফলাফল দেয়। বন্ধুরা, শুধু শক্তি বৃদ্ধি নয়, এটি মানসিক চাপ কমাতেও সহায়ক। আমাদের জীবনে কাজের চাপ, পারিবারিক দায়িত্ব আর বিভিন্ন মানসিক অবসাদ অনেক। হাতিশুঁড় নিয়মিত খেলে মনকে শান্ত রাখে, স্ট্রেস হরমোনের মাত্রা কমায় এবং মস্তিষ্ককে সতেজ রাখে। ধরুন আপনি সারাদিন অফিসের কাজ শেষে বাসায় ফিরেছেন ক্লান্তি আর মানসিক চাপের মধ্যে, তখন হাতিশুঁড় আপনার শরীরকে পুনরুজ্জীবিত করে, আপনাকে পরের দিনের জন্য প্রস্তুত রাখে। বন্ধুরা, যারা দীর্ঘদিন ক্লান্তি অনুভব করছেন তাদের জন্য এটি একেবারে অমূল্য। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল এটি দৈনন্দিন জীবন রক্ষায় সহায়ক। হাতিশুঁড়ের মধ্যে আছে প্রাকৃতিক ভিটামিন, মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা দেহের প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ফলে সাধারণ অসুস্থতা কমে যায়, পেশির শক্তি ধরে থাকে আর শরীর সারা দিন কর্মক্ষম থাকা সম্ভব হয়। বন্ধুরা, মনে রাখবেন, শক্তিশালী দেহ মানেই আত্মবিশ্বাসী মানুষ, আর আত্মবিশ্বাস থাকলে জীবন সহজ হয়, মনও।